আমি যদি এখানে ধর্ম তুলি, আপনি একজন মুসলিম হয়ে আপনি আমাকে বিফ খাইয়ে দিয়েছেন, আপনি আমাকে গোমাতাকে খাওয়ালেন আমাদেরকে। क्या मजाक चल रहा है ये आपके यहाँ पे? না না, আপনি ভুল করলেন মানে আপনি জানেন আমি ব্রাহ্মণ, মাটন বলে বিফ খাইয়ে দিলেন। আমরা এই মুহূর্তে পার্ক স্ট্রিটে একটা ভীষণ বড় রেস্টুরেন্টে রয়েছি, যেখানে আমরা অর্ডার করেছিলাম মাটন স্টেক। আমাদেরকে দিয়ে যাওয়া হলো বিফ স্টেক। স্বাভাবিকভাবে বলা হয়নি এটা কি, অর্ডার প্লেটে রেখে চলে গেছে। আমরা ভাবছি এটা মাটন স্টেক, আমরা খেয়ে নিলাম। দেন আরও একটা এসে দিয়ে গেল, বলছে এটা মাটন স্টেক। আপনারা দুটো দিয়েছেন, বিফ অ্যান্ড মাটন, বাট আমরা একটাই দিয়েছিলাম। আমরা এতক্ষণ যেটা খেলাম সেটা বিফ খেলাম। এই যে আপনাকে আমি মাটন বলেছিলাম, আপনি বিফটা কি কানে কিভাবে শুনলেন আপনি বিফ? আমরা খেয়েও নিলাম। না না, আপনি ভুল করলেন মানে আপনি জানেন আমি ব্রাহ্মণ, আমি মাটন খেলাম, এটা মানে বিফ মাটন বলে বিফ খাইয়ে দিলেন।
কথা না দাদা, যারা খায় না, ভেজ মানুষকে পনিরের জায়গায় চিকেন দিয়ে দেন, it is like that. আমরা বিফ খাই না দাদা,
আপনি কি, আপনার কি, আপনার কি রিলিজিয়ন কি আপনার?
এটা ভুল ঠিকের কোনো বিষয় না, আমি এটা খাই না।
হিন্দু না মুসলিম আপনি? মুসলিম। মুসলিম। আপনাকে শুয়োর খাওয়াই জোর করে খেয়ে নেবেন আপনি? তাহলে?
এই ঘটনাটা কালকে হওয়ার পর থেকে চারিদিকে এই জিনিসটা নিয়ে খুব আলোচনা হচ্ছে। তো আমার কি মতামত এর উপরে? দেখো, প্রথমত বলবো, এই যে sayak chakraborty সহ আরও দুজন, ঠিক আছে, যারা সিরিয়াল আর্টিস্ট, যারা সিরিয়াল করে, তারা অলিপাব বার কাম রেস্টুরেন্টে খেতে গেছিলো। এবং এই রেস্টুরেন্টে আমি তোমাদের বলে রাখি, বিফের জন্য, বিফ স্টিকের জন্য, অর্থাৎ গরুর মাংসের কোনো একটা তোমার ডিশের জন্য স্পেশালিস্ট, ঠিক আছে। এছাড়া সেখানে মটনও পাওয়া যায়। তো এরা সেখানে যায়, সেখানে গিয়ে মটন স্টিক অর্ডার করে, তো তাদের দিয়ে দেওয়া হয় বিফ স্টিক, ঠিক আছে। এবং ওটা খেয়ে ফেলার পর তাদের কাছে আর একটা মটন স্টিক নিয়ে আসা হয়। তখন তারা জিজ্ঞেস করে আমরা তো খেয়ে ফেললাম, তখন তারা জানতে পারে তারা নাকি বিফ স্টিক খেয়ে ফেলেছে। শুনতে হাস্যকর লাগছে না? প্রথমত আরেকটা কথা ক্লিয়ার করে দিই, যিনি এই ভুলটা করেছেন, তারা মটন স্টিক অর্ডার দিয়েছিল, বিফ স্টিক দিয়ে গেছে, তিনি সবচেয়ে বড় ভুল করেছেন। তার এটা উচিত হয়নি, তার ঠিকমতো শোনা উচিত ছিল, তিনি ভুল করেছেন, এটা আমি মেনে নিচ্ছি, এটা আমি মানছি যে তার ভুল ছিল যে তিনি বিফ স্টিক দিয়ে গেছেন মটন স্টিকের বদলে। কিন্তু এখানে আরও সবচেয়ে বড় ভুল হচ্ছে, এখানে যে sayak chakraborty বারবার বলার চেষ্টা করছে যে আমাদের গোমাতা খাইয়ে দেওয়া হলো, আমাদের বিফ স্টিক দেওয়া হলো, আমরা মটন স্টিক অর্ডার দিয়েছিলাম। আচ্ছা গাধা, তোকে যখন মটন স্টিকটা দিয়ে দেওয়া হলো, একটা গরুর মাংস, একটা মুরগির মাংস, একটা মটন, এর মধ্যে একটা স্বাদ আছে, বোঝো না? সে যখন ওটা খাচ্ছে তখন বুঝতে পারলো না সেটা গরুর মাংস খাচ্ছে। সে কি বাচ্চা, পাঁচ বছরের বাচ্চা দুধ খায়, সে বোঝে না তফাৎ। এবং আরও বড় কথা, তার যদি এতই অসুবিধা, তিনি ব্রাহ্মণ, তিনি গোমাতাকে খাইয়ে দিল, তার এত অসুবিধা, তাহলে সে যেখানে বিফের জন্য স্পেশালিস্ট অলিপাব বারকাম রেস্টুরেন্ট, সে সেখানে কেন খেতে গেল? আমরা হিন্দুরা ভাই, যেখানে গরুর মাংস কেটে রাখা হয় তার পাশ দিয়ে আমরা যেতে চাই না। এছাড়া যেখানে বিফের সাথে তোমার চিকেন রোল, এগ রোল এগুলো হয়, সেই দোকান থেকে আমরা কিছু কিনি না, খাই না। যেখানে শুধু চিকেন রোল, এগ রোল বিক্রি করছে, হ্যাঁ কোনো মুসলিম মানুষ সেটা বিক্রি করছে কিন্তু বিফ বিক্রি করছে না, শুধু চিকেন রোল আর এগ রোল বিক্রি করছে, সেই দোকান থেকে আমরা খাই। কিন্তু যেখানে বিফের সাথে তোমার চিকেন রোল, এগ রোল এইগুলো মিক্স থাকে, সেই দোকানে আমরা কোনোদিনও ট্রাই করি না, আমরা কোনোদিনও খাই না হিন্দুরা। কিন্তু তুমি কি করলে, যেখানে বিফের জন্য স্পেশালিস্ট তোমার ওই রেস্টুরেন্টটা অলিপাব বারকাম রেস্টুরেন্ট, সেখানে তুমি গেলে, সেখানে গিয়ে তুমি মটন স্টিক অর্ডার করলে, সেখানে স্পেশালিটি হলো বিফ স্টিক, ঠিক আছে? সেই লোকটা ভুল করে তোমাকে মটন স্টিকের জায়গায় বিফ স্টিক অর্ডার দিল এবং তুমি সম্পূর্ণ খেয়ে ফেললে। তারপর তুমি বলছো যখন আরেকটা প্লেট এলো তখন আমরা বুঝতে পারলাম। তাহলে তুমি কী ধরনের গাধা? এর থেকে বড় গাধা জীবনে নেই। এ হলো বলির পাঠা। কদিন আগে দেবলীনা নন্দী সত্তরটা ওষুধ খেয়ে নিয়েছে, সেখানে ব্লক করে উল্টে গেল ভাই, পুরো সোশ্যাল মিডিয়া নাড়িয়ে দিল, সবাই তাকে ট্রোল করলো, ঠিক আছে? তার দাদা তাকে বলতে বাধ্য হলো এগুলো বন্ধ কর। আবার কিছুদিন যেতে না যেতে সে আবার হাইলাইটে চলে এসছে, কি না যেখানে বিফ স্পেশালিস্ট সেখানে গিয়ে সে অর্ডার করেছে এবং লোকটা ভুল করেছে, এটা আমি আবারও মেনে নিচ্ছি, লোকটার ভুল হয়েছে, ভুল শুনেছে এবং ভুল জিনিস তাদের দিয়েছে, এবং লোকটার হয়তো এই জিনিসটা ভুল হয়েছে। সেখানে বেশিরভাগ তোমার বিফের জন্য লোক যায়, বিফ স্টিকের জন্য, এবং সেখানে সেটা স্পেশালিটি, হয়তো তিনি ভুল শুনে বিফটা দিয়ে গেছেন, ঠিক আছে? লোকটার ভুল আমি মানছি, লোকটা অনেক বড় ভুল করেছে, মটন স্টিকের জায়গায় বিফ স্টিক দিয়েছে, কিন্তু যখন সে মুখে দিচ্ছে এবং মুখে দেওয়ার সাথে সাথে সে যদি বলতো ইস এটা কী খাচ্ছি, তখন যদি সে আপত্তি জানাতো মানুষ তার পক্ষে থাকতো। কিন্তু সে কী করেছে, পুরো আঙুল চেটে সাফ করে দেওয়ার পর যখন একটা প্লেট আসছে মটন স্টিকের, তখন সে বলছে আমাদের বিফ খাইয়ে দেওয়া হলো, আমাদের গোমাতা খাইয়ে দেওয়া হলো। এর থেকে বড় গাধা আর আমি জীবনে দেখিনি। পুরো প্লেট সাফ করে দিয়ে যখন একটা প্লেট আসছে তখন সে বলছে আমাদের বিফ খাইয়ে দেওয়া হলো। এটা একটা গাধার পরিচয় নয়। পুরো সোশ্যাল মিডিয়া দুদিকে বিভক্ত হয়ে গেছে। এখন একটা সিম্পল কিছু হলেই আমরা চারিদিকে ধর্মের দিকে চলে যাই, হিন্দু আলাদা করে দিই, মুসলিম আলাদা করে দিই, কিন্তু আমরা সত্যটা যাচাই করি না। এখানে দোষটা দুজনেরই রয়েছে। লোকটা ভুল শুনেছে, বিফ স্টিক দিয়ে গেছে, সেটা বড় ভুল। এবং sayak chakraborty যদি খাওয়ার সাথে সাথে সেটা বুঝে, একজন খায়নি কিন্তু তিনজন খেয়েছে, সেটা যদি বুঝেই সঙ্গে সঙ্গে আপত্তি জানাতো তখন লোকটাকে পুরোপুরি দোষারোপ করা যেত। কিন্তু তারা পুরো প্লেট সাফ করে দিয়ে যখন একটা প্লেট আসছে তখন তারা আপত্তি জানাচ্ছে, এটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। এবং সাপোর্টের আশা তারা করা ভুল যে আমরা তাদের সাপোর্ট করব। একটা বাচ্চাও বুঝে যাবে ভাই একটা কী মাংস খাচ্ছি। আর আরও বড় কথা, তোমার যখন অতই আপত্তি, তুমি বিফ স্পেশালিস্ট রেস্টুরেন্টে কেন গেছো? এত রেস্টুরেন্ট থাকতে যেখানে বিফ পাওয়া যায়, যেখানে বিফের সাথে চিকেন সার্ভ করা হয়, সেখানে তুমি কেন যাবে? আমরা হিন্দুরা বিফের সাথে যেখানে চিকেন সার্ভ করা হয় সেখানে আমরা যাই না।
তুমি যেখানে বিফ স্পেশালিস্ট, যেখানে চিকেনও বিক্রি হয়, মাটনও বিক্রি হয়, সেখানে তুমি উপস্থিত হচ্ছ এবং যখন ভুল হয়ে যাচ্ছে তখন তুমি উল্টো দোষারোপ করছো। লোকটার দোষ অবশ্যই, কিন্তু তোমার দোষ আরও বেশি। তুমি আঙুল সাফ করে, প্লেট সাফ করে তারপর তুমি এই জিনিসটা বলছো। তো এটাই আমার মতামত, তোমাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানিও। সোশ্যাল মিডিয়াতে দেখছি sayak chakraborty গালাগালি খাচ্ছে, তোমাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানিয়ে যেও। আর এটাকে কোনো জাতি ধর্ম ভেদাভেদ করো না, এটাই আমার বলার কথা। আর কি বলবো, তোমাদের মতামত অবশ্যই জানিও কমেন্টে। টাটা।